আজকে সকাল থেকেই ভাবছিলাম হালকা ঝটপট আর স্বাদে ভরপুর কিছু রান্না করা যাক। তখনই মনে পড়ল ডিম আর বাঁধাকপির কথা। দুটোই ঘরে আছে, আর এই দুটো একসাথে মিশালে তৈরি হয়ে যাবে একটা অন্যরকম একটা মজার পদ, ডিম, যেটার নাম ডিম বাঁধাকপি রেসিপি, যেটা একদম অন্যরকমভাবে বানানো, দেখলেই খেতে ইচ্ছা করবে। রুটি ভাত সবার সঙ্গে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। সরু সরু বাঁধাকপিগুলোকে কেটে ভালো করে ধুয়ে সামান্য নুন দিয়ে বাঁধাকপিকে অর্ধেক সিদ্ধ করে নেব। শীতকালের বাঁধাকপি হলে ভাপিয়ে নিলেই যথেষ্ট। এদিকে রান্নার জন্য আলু, Tomato, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। Tomato, পেঁয়াজ, আদা, রসুনকে একটা পেস্ট রেডি করে ফেলবো। আর এদিকে বাঁধাকপির জন্য কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। জল ঝরিয়ে সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপিটাকে, ঠান্ডা করেও নিতে হবে কিন্তু। এবার মশলা অ্যাড করার পালা। একে একে পেঁয়াজ কুচি, নুন, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ সামান্য দিয়ে প্রথমে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এর ওপরে দিয়ে দেব দুটো ডিম। চাইলে তোমরা ডিমটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আমি এখানে দুটোই ব্যবহার করেছি। আর উপর থেকে দিয়ে দেব সামান্য কিছুটা বেসন। ব্যাস, সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেব ভাজার জন্য। কোনো রকম চাপা দেওয়ার কোনো দরকার নেই। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আস্তে করে দিয়ে দিতে হবে বাঁধাকপি ডিমের মিশ্রণটা। আর লাল লাল করে ভেজে নিতে হবে। একবারই উল্টাতে লাগবে, খুব বেশি উল্টানোর কোনো দরকার নেই। একদিকটা লাল হয়ে গেলে অপর দিকটা ফের লাল করে ভেজে ঠান্ডা হতে দিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে অন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সর্ষের তেলগুলো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব সামান্য নুন অ্যাড করে। তোমরা না চাইলে আলুটা নাও অ্যাড করতে পারো। লাল লাল করে ভেজে নেওয়ার পর এরপরে আবারও দিয়ে দেবো সামান্য কিছুটা সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ আর গোটা জিরে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে একটু ভাজা ভাজা করে। তারপরে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজের পেস্টটা, যেটা অনবরত নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে শুকনো শুকনো করে নিতে হবে। এবার পেস্টটাতে সামান্য একটু জল অ্যাড করে আবারও কষিয়ে নেব। এবারে একে একে মশলা অ্যাড করে দেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে কষাতে থাকবো সামান্য জল অ্যাড করে করে। আর এই রান্নাটা করার জন্য অন্যদিকে কিন্তু জলকে ফুটিয়ে রাখতে হবে, ফুটন্ত গরম জল এখানে ব্যবহার করতে হবে। এরপরে এখানে ভালো করে কষিয়ে নেব মশলাগুলোকে। ওপর থেকে তেল ভেসে উঠলে কিন্তু মাংস কষানোটা পুরো রেডি হয়ে যাবে। আর কষানোটা যত ভালো হবে খাবারের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। আর এদিকে দেখো আমি এটাকে বাঁধাকপিটাকে এবারে কেটে নিতে হবে।
এরপর এখানে সামান্য গরম জল অ্যাড করে দিতে হবে মশলার মধ্যে। চাপা দিয়ে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। আর ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কাও দিয়ে দেব 3-4টে। কাঁচা লঙ্কা যদি তোমরা ঝাল বেশি পছন্দ করো তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে পারো। আলু দিয়েও কষানো হয়ে গেছে, এবার গরম জল অ্যাড করে দেব। চাপা দিয়ে এবার কষাতে দিয়ে দেবো, ফোটার জন্য রেডি করতে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু বাঁধাকপিটাকেও আমি পিস পিস করে কেটে নিয়েছি। ব্যাস, রান্না করতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না। ভিডিওটা যদি তোমাদের এখান পর্যন্ত ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও, আর পুরো ভিডিওটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলেই এরপরে দিয়ে দেবো কেটে রাখা সেই বাঁধাকপির পিসগুলো। এটা কিন্তু ভাজা খেতেও খুবই ভালো লাগে। কিছুক্ষণ জলটা ফুটে গেলে দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। এখান পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা চিনি ছড়িয়ে, এতে করে কিন্তু খাবারের স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দেয়। আর কিছুটা দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম গরম মশলা। সবগুলো মশলা অ্যাড করে দিয়ে এবারে আবারও এটা কষাতে থাকবো, রান্না করতে থাকবো। ঝোলটা যে যার পছন্দ মতো রেখো। আর এটা কিন্তু শুকনো শুকনো করে খেতে বেশি ভালো লাগে, খুব বেশি ঝোল রাখার কোনো দরকার নেই। রান্না কিন্তু শেষের দিকে খুব দেখো ঝোলের পরিমাণটা এরকম ঠান্ডা হলে কিন্তু এটা আরোই ঝোলটা টেনে শুকনো হয়ে যাবে। দেখো রান্নাটা শেষে কিন্তু এরকম দেখতে লেগেছে। এবার কিন্তু পরিবেশন করার পালা। এতটাই স্বাদ হয় এই রেসিপিটা যে বানালে খেতে ইচ্ছা করবে। তাই শীতের শুরুতে এই রেসিপিটা একবার হলেই ট্রাই করে দেখতে পারো। আর আমাকে কমেন্ট বক্সে জানিও খেতে কেমন লেগেছে।